একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে যে আনা গাইবুন উম্মি আনা মাতাত, আমি বিদেশে ছিলাম, সফরে ছিলাম, বাড়িতে এসে আমি মা মা বলে ডাক দিলাম, মায়ের কণ্ঠের স্বর আমি শুনতে পেলাম না। বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি কি বলতে চাও বলো। সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে ছিলাম, সফরে ছিলাম, বাড়িতে এসে মা মা বলে ডাক দিলাম, মায়ের কণ্ঠস্বর শুনতে পেলাম না। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তাহলে তুমি তোমার মায়ের জান্নাত যাওয়ার জন্য তুমি সাদকায়ে জারিয়া করো। সাহাবীটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেখরাব নামক খেজুরের বাগান আছে, এই খেজুরের বাগান যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করে দিই, তাহলে এক পর্যায়ে আমার পিতামাতা কি জান্নাত চলে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তোমার পিতামাতা জান্নাত চলে যাবে। এরপরেও তিনি একবারের জন্য বিচলিত হন নাই। বাপজি, আমি আপনাকে বলতে চাই, এই পৃথিবীটা আমাদের কাছে চিরস্থায়ী নয়, এই পৃথিবীটা আমাদের কাছে হচ্ছে ক্ষণস্থায়ী। তাই মৃত্যুর আগে আগে আপনাকে দান করতে হবে। এই দানের বিষয়ে অনেক হাদিস আছে। তো আপনাকে বলতে চাইছি, আমি মুসাফির মানুষ, শুধু 24 পরগনা থেকে ফজরের সালাত আদায় করে বাইর হলাম, আপনার এখানে ঢুকলাম ফের 7:30 8টার দিকে। তো আমি চাইছি এই মায়েদের মধ্যে থেকে, বাপজিদের মধ্যে থেকে আপনার 10 জন ব্যক্তি মিলে 5,000 করে 50,000 টাকা দাবি করলাম আপনাদের কাছে। যদি 10 জন না হয়, 20 জন মিলে 50,000 টাকা। আসুন, আপনারা কে আছেন? সম্মানিত বাপজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। বাইরা মায়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত দানীদের উদাহরণ হচ্ছে একটা শস্য বীজ ছেড়ে নেয়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তায় দান করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে একটা এক্সাম্পল টানছেন, উদাহরণ টানছেন। একটা শস্য বীজ জমিনে রোপণ করলে, একটা বীজ আপনি রোপণ করেন, এটা আপনার ক্ষমতা, এরপরে বীজটাকে গাছ বানানোর ক্ষমতা আপনার নাই। এই গাছ বানানোর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের। এই গাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ফল দেয়, একটা বীজ থেকে এক নয় দুই নয় 7টা শীষ হয়, আর এক একটা শীষে আল্লাহ রাব্বুল আলামিন 100টা করে ফল দেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউদাইফু লিমান আল্লাহু ওয়াসিউন আলীম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি বীজ রোপণ করলে তুমি একটা, আর ফল দিলাম আমি আল্লাহ 700টা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি যদি খুশি হয়ে যায় তাহলে কতগুলো ফল দেবো তুমি গুণে শেষ করতে পারবে না। এ ক্ষমতা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মায়েরা আমার, আপনারা চলে গেছেন, আমি জানি না আপনারা চলে গেছেন মনে হয়, আমি বুঝতে পারছি না। আপনি যখন মারা যাবেন, আপনার কান থেকে স্বর্ণ খুলে নেবে, নাক থেকে স্বর্ণ খুলে নেবে, গলাতে রাখবে না, হাতে সোনার বালা রাখবে না, সোনার পাউটি রাখবে না, পা থেকে নুপুরকে খুলে নেবে। এরপরে আপনাকে পৃথিবী থেকে 3 টুকরা সাদা কাফন পরিধান করিয়ে আপনাকে কবরের মধ্যে নিয়ে যাবে। সম্মানিত বাপরা আমার, তাই কবি কি বলছে জানেন? কবি কি বলছে? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? গাড়ি বাড়ি টাকা কড়ি সব রবে তোর পড়ে, দম ফুরালে সবই হবে তোর শেষ রে। ঠিক না বলেন? গাড়ি বাড়ি টাকা কড়ি সব রবে তোর পড়ে, দম ফুরালে সবই হবে তোর শেষ রে। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? কিছু থাকবে না, আপনার 3.5 হাত কবরের মধ্যে যেতে হবে, সব পড়ে থাকবে। আমি 10 জন ব্যক্তির কাছে কিংবা 20 জন ব্যক্তির কাছে আমি 50,000 টাকা চাইছি। বাপজি, এখানে কি মাস্টার নাই, ডাক্তার নাই, আপনার বিজনেসম্যান নাই? আপনারা সকলকে দিয়েছেন টাকা, আমি জানি, কিন্তু আমি মুসাফির মানুষ, আপনি কি চান না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর ব্যক্তির দোয়াকে তিনি কবুল করেন? এক নম্বর হচ্ছে দাতুল মাজলুম, অত্যাচারী ব্যক্তি। দ্বিতীয় হচ্ছে দাতুল মুসাফির, মুসাফির ব্যক্তি। তৃতীয় হচ্ছে আপনার হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার দোয়া। আমি চাইছি 10 জন কিংবা 20 জনের কাছে 50,000 টাকা। আছেন কেউ যে আপনারা এখানে যতগুলো লোক আছেন, মায়েরা আমার আপনারা আছেন, আপনারা অন্তত একটা গহনা আপনি খুলে এনে দেন, আপনার জন্য অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় খুলে আপনাকে দোয়া করবো ইনশাআল্লাহ। ঈমান আপনার পাকাপোক্ত হবে, আপনি মুমিনা হবেন। মা আসুন না, কে আছেন? এই মাদ্রাসাকে আরো উন্নত শিখরে পৌঁছাবার জন্য আমি চাইছি আপনার কাছে এই সোনা থাকবে না, এই গহনা কিছুই থাকবে না, সব আপনাকে রেখে যেতে হবে। যেটা আপনি পৃথিবীতে বেঁচে থেকে দান করবেন সেটা আপনার আখিরাতের অ্যাকাউন্টে যোগ হবে। এ বিষয়ে অনেক এক্সাম্পল আছে, শ্রোতা নাই, কাকে কথা বলবো। আপনাকে এখনই অস্ট্রেলিয়ান যুবক আলী বানাতের কথা বলবো, চোখ দিয়ে আপনার ঝরঝর করে পানি পড়বে না, আমি সেটা বলতে চাইছি। তো আপনারা আসুন, অন্তত একজন ব্যক্তি উঠে আসুন যে আমি 5000 টাকা দিব। এই শ্রোতাদের মধ্যে নাই বাবজি, একজন ব্যক্তি আপনার পিতা এবং মাতা অক্লান্ত পরিশ্রম। জি এদিকে আসেন। হ্যাঁ, আর 2000 আপনি সকালে দিন, নামটা লিখেন। হ্যাঁ, কি নাম? হাবিবুর। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়ালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি রাব্বুল আলামিন ওয়া লাহুল কিবরিয়া ওয়া ফিস সামাওয়াতি ওয়াল আজিজুল হাকীম। ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও হায়াতের মালিক, ও মউতের মালিক আল্লাহ। হাবিবুর রহমান সাহেব তিনি প্রতিষ্ঠানের জন্য দিলেন 2000 টাকা মৃত্যু পিতামাতার নামে। আল্লাহ তার পিতামাতার সাগিরা কাবিরা জাহিরে বাতিনি রাতের আধারে দিনের আলোতে যতগুলো গুনাহ করেছে মাবুদ তুমি নিজ মনে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন প্রথমে আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত যতগুলো দানি দান করেছে আল্লাহ সমস্ত দানির দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন হাবিবুর রহমানের পিতামাতার কবরকে তুমি নূরুন আলা নূর বানিয়ে দাও। রব্বুল আলামিন প্রথমে আল্লাহ সেই কবরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। এমনই জায়গাতে হয়েছে ঠিকানা, না গিরে তোষক সেতা না গিরে বিছানা। ও আল্লাহ বাড়িতানা করিম রব্বানা, মাফ করে দিও আল্লাহ জিন্দগির গুনাহ। ও আল্লাহ বাড়ি তালা করিম রব্বুল, মাফ করে দিও আল্লাহ জিন্দগির ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, স্ত্রীর নামে দিলেন। আপনার নাম? হযরত আলী। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ। হযরত আলী সাহেব মায়ের নামে, স্ত্রীর নামে, স্ত্রী মারা গেছে। দেখেন এখানে বসে থেকে মনে পড়ে গেছে স্ত্রীর কথা। আহা, মুসাফির মানুষ আপনাকে বললাম। দেখেন হযরত আলী সাহেব নিজের স্ত্রীর কথা মনে পড়ে গেছে বলে মাদ্রাসার জন্য তিনি 300 টাকা দিয়েছে। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়ালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি রব্বুল আলামিন ওয়ালাল কিবরিয়া ওয়া সামাওয়াতি ওয়াল আজিজুল হাকীম। ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও হায়াতের মালিক, ও মউতের মালিক আল্লাহ। হযরত আলী সাহেব এমন প্রাণের স্বামী, অর্ধাঙ্গিনী স্ত্রী নাই, পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে চিরতরে। আল্লাহ, না জানি স্ত্রী থাকলে আজকে কত ভালোবাসতো। এই শীতের সময় হয়তো সালাত আদায় করার জন্য গরম পানি তৈরি করে ওযু করার জন্য পানি দিতেন, আর তারপরে হযরত আলী সাহেব মসজিদে সালাত আদায় করতে যেতেন। স্ত্রীর এত মায়া মহব্বত, স্ত্রীর এত ভালোবাসা, বসে থাকতে পারলেন না। ফিরোজ জামান তাহেরের কাছে 300 টাকা ছিল, 300 টাকা বাইর করে তিনি প্রতিষ্ঠানে দিলেন। আল্লাহ, হযরত আলীর স্ত্রীর কবরকে তুমি নূরুন আলা নূর বানিয়ে দাও রব্বুল আলামিন। প্রভু আল্লাহ, তুমি তো আমার কথা শুনছো। সর্বশেষ রাতে তুমি বলেছ আমি আসমান থেকে জমিনে নেমে আসে, নিম্ন আসমানে নেমে আসে, বান্দাকে বলি গোলাম কে কোথায় আছো তুমি বলো, আমি তাদের ডাকাকে সাড়া দিব। আল্লাহ, আমার বাপজি হযরত আলী সাহেব তার স্ত্রীর নামে 300 টাকা দিয়েছে। আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে সাগিরা কাবিরা জাহিরি বাতিনে রাতের আধারে দিনের আলোতে যতগুলো গুনাহ করেছে মাবুদ, তুমি নিজ মনে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, তার কবরকে তুমি প্রশস্ত করে দাও, তার কবরকে তুমি নূরুন আলা নূর বানিয়ে দাও। রব্বুল আলামিন, তার কবরের মধ্যে তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও। এমন জায়গাতে হয়েছে ঠিকানা, নাগিরে তো সকসেতা নাগিরে বিছানা। আমি নই, আমি নই আল্লাহ, আমি নই আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। বলেন নাম? কালু শেখ। কালু শেখ মা বাবার নামে দিল 500 টাকা। আল্লাহ তুমি এই দানকে সদরে গ্রহণ করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান। বেনামিতে একজন দিল 500 টাকা। আল্লাহ তুমি এই দানকে সদরে গ্রহণ করে নাও। মায়েরা আমার আছে না চলে গেছে?
চলে গেছে নাকি? না চলে গেছে, আর আছে। আপনারা ভাঙা মেলাতে আমাকে তুলেছেন যে জাতিকে কোনো কথা বলবো, সব জায়গায় একই অবস্থা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তুমি অসীম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন কাফেরেরা কর হইচই, আজাজিলে সে গোমরাগি সোরগান গড়ে তোলে মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, তুমি অসীম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আছে নাম এখানে? কিছু নাই তো আসুন, এখানে নাম আছে। আর কমিটি সাহেব নাম আছে, লেখা নাম আছে কারোর? যে নাম থাকলে দিয়ে পাঠান। আর কি করবো, বেশি কেউ তো নাই। আসুন, নামটা দিয়ে পাঠান। তবে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো এই, আমি 2023-এ এসেছিলাম আপনাদের এখানে, খুবই নতুন মানুষ। এই লালগোলাতেই নেমে আমি গিয়েছিলাম খোসালপুকুর বলে একটা জায়গা, ওখানে খোসালপুর, ওখানে প্রধান বক্তা ছিলাম আমি।
এবং ওখান থেকে একজন দিনী ভাই আপনার এখানে নিয়ে এলেন প্রধান বক্তা হিসেবে। এবং আমার ঈদের পরে একটা ডেট আছে, ওখানেও প্রধান বক্তা আছে, সম্ভবত আপনার এখানে চুয়া পুকুর নাকি নাম আছে। হ্যাঁ, ঈদের 3 দিন পরে আমার প্রোগ্রাম আছে, আপনারা যেতে পারেন। এবং আপনারা যদি মনে করেন যে আমার নাম্বার নিব, রেখে দিই, ফিরোজ জামান তাহেরির বক্তব্য ভালো লাগছে, আমরা ডাকবো, আপনি নাম্বার নিতে পারেন। আপনি নাম্বার লেখেন, আমার নাম্বার 9836145229। আমি আবার বলছি, আমার নাম্বার আপনি লিখতে পারেন 9836145229, এটা আমার নাম্বার, আপনি যোগাযোগ করতে পারেন। বেনামিতে একজন দিয়েছেন 1000 টাকা, বেনামিতে 500, বেনামিতে 100, বেনামিতে 300, বেনামিতে 100, বেনামিতে 110, বেনামিতে 1200, বেনামি 500, বেনামি 200, বেনামি 100, বেনামি 100, বেনামি 500, বেনামি 500, বেনামি 200, বেনামি 800, বেনামি 50, বেনামি 1000, বেনামি 500, বেনামি 500, বেনামি 500। এরশাদ শেখ দুর্গাপুর, তিনি দিয়েছেন কত? 32,000 টাকা। এবং বেনামিতে দিয়েছে আপনার 2000 টাকা, বেনামিতে 1000, বেনামিতে 100, বেনামিতে 1000, বেনামিতে 500, বেনামিতে 50, বেনামিতে 100, বেনামিতে 500। এখানে অধিকাংশ আছে 220, 500, 100, 5000, এগুলো সব বেনামিতে। আল্লাহ তুমি এই দানকে সদরে গ্রহণ করে নাও। যেমন মহিবুল শেখ 100, বেনামিতে 500, বেনামি 1000, বেনামি 1000, বেনামি 200, বেনামি 200, 300, 100, 500, 100, 200, 300, এগুলো সব বেনামি। আচ্ছা, 250, 100, 2000, 200, এগুলো অধিকাংশ সব বেনামি। আল্লাহ তুমি এই দানকে সদরে গ্রহণ করে নাও। আসুন আমরা সকলে আমরা শেষ দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আজকে এই মাহফিল থেকে আমরা সকলেই একটি শপথ বাক্য পড়ে আমরা বাড়িতে যাই। আল্লাহ তুমি আমাদের সকলকে যারা এই প্রতিষ্ঠানে দান দেওয়ার তৌফিক দান করিয়েছো, সকলের দানকে তুমি কবুল করো, সব আল্লাহুম্মা আমিন। যারা দান করতে পারেনি তাদের সকলকে তুমি বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে প্রতিষ্ঠানে খেদমত করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এবং যারা বুদ্ধি নাই, টাকা নাই, তাদের শরীরের শক্তি এবং গতর দিয়ে প্রতিষ্ঠানকে মেহনত করার তুমি তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন, আমিন আল্লাহুম্মা আমিন। ওয়ালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি রব্বুল আলামিন ওয়ালাহুল কিবরিয়া ওয়া ফিস সামাওয়াতি ওয়াল আজিজুল হাকীম। রব্বানা যালামনা আনফুসানা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান। আমিন আমিন আমিন।
তবু মন চাই না যেতে, তবু মন চাই না যেতে, বাজে বিদায় বাসি, এইবার আমি আসি। সালাম সালাম হাজারো সালাম, সালাম সালাম হাজারো সালাম, রাখিও মোরে স্মরণে। আল্লাহ চাইতো যদি হাদিস এবং কোরআনের কথা শোনাবো এখানে। আচ্ছা, একজন 600 টাকা দিল কি? হ্যাঁ, সাহিদ দিয়েছেন 600 টাকা। আল্লাহ তুমি দানকে সদর গ্রহণ করে নাও, আমিন, আল্লাহ আমিন। আর কে আছে? মুক্তার শেখ, ইনি দিয়েছেন 200 টাকা। আর কেউ আছেন? আমি নেমে যাব, যদি থাকেন চটপট চলে আসুন। শেষ করে দিয়েছি, মানুষজন নেই। এখন 2:45 বাজতে চললো, তো আপনারা আসুন। আমি ইউটিউবার ভাইদেরকে বলবো, যদি আমার গজল রেকর্ড করে ইউটিউবে ছাড়তে চান তাহলে একটা গজল আমি বলছি, রেডি থাকি বলো দেখি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এ রসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রসূল তোমাকে বলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রসূল তোমাকে বলি আমি কেমন করে।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই পেরে কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই পেরে কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রসুল, তোমাকে বলি আমি কেমন করে, হে রসুল তোমাকে বলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে বলি আমি কেমন করে, হে রসুল তোমাকে বলি আমি কেমন করে। হীরা গুহায় নবীর আসমান থেকে নামে আল কোরআন, হীরা গুহায় নবীর আসমান থেকে নামে আল কোরআন। বাংলো সবার ভুল নবীর পরে আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর ওয়ালিদ আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদাই সকল মানুষের তরে। হে রসুল, তোমাকে বলি আমি কেমন করে, হে রসুল তোমাকে বলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রসুল তোমাকে বলি আমি কেমন করে, হে রসুল তোমাকে বলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মাওলানা ফিরোজুজ্জামানকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। তিনার জীবনটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের উপরে এবং তাওহীদ প্রচারে অবিচল রাখেন, বলি আমরা আল্লাহুম্মা আমিন। তিনি মূল্যবান বক্তব্য রেখেছেন, যদিও বা।